আবু জেহেল বলল, আজকে সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মদের আল্লাহ আমাদেরকে যদি কবর থেকে টাইনা টাইনা উঠায়, তা আমরা যেহেতু ওনার ধর্ম মানি না, তাইলে আমাদেরকে কোথায় দিবে? বলে জাহান্নাম দিবে। কয় জাহান্নামের ফেরেশতা কয়জন? কয় আয়াত হইছে কোরআনে কারীমের মধ্যে আয়াত আসছে সূরা মুদ্দাসসিরে, জাহান্নামের ফেরেশতা 19 জন। কয় আমি সিদ্ধান্ত নিলাম আমি একা 10 জন ফেরেশতা সাইজ করব। কথা কয় না, কয়জন? আমি ডান হাতে 5 জন, বাম হাতে 5 জন। হাদিস, জায়গায় উঠাবো, জায়গায় আছাড় মারবো, জায়গায় শেষ। তোমরা পুরা মক্কার যুব সমাজ মিলে বাকি 9 জনরে সাইজ করতে পারবে না। ওয়ালিদ ইবনে মুগীরা আজকেও দাঁড়াইছে, বলে আমার একটু কথা আছে। কয় তুমি তো বেজার লাগাও। কয় না লাগেও বা উপায় কি? আপনার যে কথার ধরন, ফাগলামি কথা, আপনি যে 10 জন ফেরেশতা সাইজ করবেন, ওনাদের বডি স্ট্রাকচার, ফিজিক্যাল ফিটনেস, শারীরিক গঠন সম্পর্কে কিছু জানছেন নি? কয় না তা তো জানি না। কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই ফেরেশতার শরীর কত বড়, উনি সেটা বলে না, উনি শুধু বলেছে এই 19 জন ফেরেশতার ডান কাঁধ থেকে বাম কাঁধে যাইতে 500 বছর লাগে। আল্লাহু আকবার। কত বছর? কোন কাঁধ থেকে? ডান কাঁধ থেকে। এটা বলার সাথে সাথে আবু জেহেল বলল মিটিংও শেষ, তো করে নিয়ে চিন্তা ভাবনাও শেষ, আর পারলাম না, যা যা খুশি তা কর। আমার প্রিয় সুধী, ফাবুহিতাল্লাজি কাফার, কাফেররা ইসলামের দুশ্মনরা এক সময় তাদের কাছে কোনো যুক্তি থাকে না। কথা বলে ঠিক কিনা? নিজের মনের আগুনে নিজে জইলা ফিরা মরে। আর ইমানদাররা সাধারণ কথায় আল্লাহ যদি কপাল ভালো রাখে হেদায়েত দিয়া দেন কে? আমার বাইরে সেই জাহান্নামের কথাই বলছি, মনোযোগ আছে? তাহলে প্রধান ফেরেশতা কয়জন? আর এই ফেরেশতাদের সাথে টোটাল জাহান্নামের ফেরেশতা হলো 490 কোটি ফেরেশতা। আল্লাহু আকবার। এই জাহান্নামটা এবার দেখুন গভীরতা কত বড়, এতগুলি ফেরেশতা কেন লাগে? রসুল বলে শোনো, জাহান্নামের গভীরতা কত বেশি। একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ নবী বসা ছিলেন মজলিসে, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, এই আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ নবী হঠাৎ করে একটা বিকট আওয়াজ শুনলেন, সাহাবীরা কাইপা উঠছে, কেঁপে উঠেছেন বিকট আওয়াজ শুনে। সাহাবীরা বলল, নবী এটা কিসের আওয়াজ? হুজুর বললেন, শোনো, এই মাত্র জাহান্নামের পাড়ের ভিতরে একটা বড় পাথর ছিল, বিগত 70 বছর যাবৎ ওই পাথরটা জাহান্নামের তলদেশে পড়তেছিল, এই মাত্র এই পাথরটা গিয়ে জাহান্নামের তলদেশ স্পর্শ করেছে।